আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
সাবেক সরকারের সরকার প্রধান সহ
আসামিরা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তাদের বিচার হবে, সর্বোচ্চ পদসহ কাউকে ছাড়ব না, হাসিনাকে ইঙ্গিত করে হুঙ্কার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের।
যারা তাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে।
নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জয়ের, ভারতকে আবারও বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করার আহ্বান জানালো হাসিনা পুত্র। যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে ও নির্দেশ দিয়েছে তারা সবাই অপরাধী, হাইকোর্ট। এবার শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র হত্যা মামলা। কোথায় পালালেন কাদের, বাসায় তো এলেন না, প্রশ্ন ফখরুলের। হাসিনাকে উৎখাতের পেছনে মার্কিনি হাত, হাস্যকর বলে উড়িয়ে দিলেন যুক্তরাষ্ট্র। ডিবি হেফাজতে সালমান এফ রহমান ও আনিসুল হক, রিমান্ডের আবেদন। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আসামিরা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তাদের বিচার হবে, সর্বোচ্চ পদসহ কাউকেই ছাড়ব না, হাসিনাকে ইঙ্গিত করে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সাবেক সরকার প্রধান সহ এসব হত্যাকাণ্ডের সাথে যাদের নাম আসবে সবার বিচার হবে বলে স্পষ্ট জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এছাড়া আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে ঢাকা শহরের ছাত্র আন্দোলনের সব মামলা প্রত্যাহার করা হবে বলে জানান তিনি।
সাবেক সরকারের সরকার প্রধান সহ অন্য যারা জড়িত থাকার
সচিবালয়ের প্রেস কনফারেন্সে এসব বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, গণ আন্দোলনে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে মিথ্যা এবং হয়রানিমূলক যেসব মামলা হয়েছে সেগুলো প্রত্যাহারের বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলাম, কিন্তু পুলিশ মাঠে না থাকায় সেটা হয়নি। তিনি জানান, আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে সারা দেশের সব মামলা প্রত্যাহার করা হবে।
যাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে, গতকাল
একই সাথে সাংবাদিক রেজিনা ইসলাম ও মাহবুবুর রহমানের মামলা আগামীকালকেই উইথড্র করা হবে। সাবেক সরকার প্রধান সহ এসব হত্যাকাণ্ডের সাথে যাদের নাম আসবে সবার বিচার হবে বলে স্পষ্ট জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা। তিনি বলেন, আসামিরা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তাদের বিচার হবে। জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচারের জন্য পৃথিবীর যে কোনো দেশ থেকে বিশেষজ্ঞ আসতে চাইলে তাদের আসার সুযোগ দেওয়া হবে। উপদেষ্টা বলেন, অ্যাটর্নি জেনারেলের অফিসে সব নিয়োগ দলীয় ভিত্তিতে হয়েছে, সেগুলো ঠিক করার চেষ্টা চলছে। সব মিলিয়ে বিচার বিভাগের কর্মকর্তার দেশে বিদেশের সব সম্পদের হিসাব আগামী দশ কর্মদিবসের মধ্যে দিতে হবে। আসিফ নজরুল বলেন, জুলাই এর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে, তবে জাতিসংঘের সহযোগিতা নেওয়া হবে।
সরকার থেকে যাদের কোনো হবে
আইন উপদেষ্টা বলেন, যাদের আদেশে এসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তাদের মধ্যে যারা সর্বোচ্চ ব্যক্তি ছিল তাদেরও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে।
বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও।
নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জয়ের। ভারতকে আবারও বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করার আহ্বান জানালো হাসিনা পুত্র। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানিয়েছেন।
To against places my mother lived.
তিনি বলেছেন, আমি আশা করব Bharat নিশ্চিত করবে যে নব্বই দিনের মধ্যে সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে।
It has been a state of complete anarchy in Bangladesh uh, because the police would initially blame uh, violence against protesters, and then the police were attacked, uh, and policemen were being attacked throughout the country.
যদি এটা নিশ্চিত করা হয়, আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব। আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে একটি ভিডিও সাক্ষাৎকারে জয় ইন্ডিয়ান এক্সপ্রেসকে এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, সরকারের প্রথম থেকেই আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। প্রকাশিত এই সাক্ষাৎকারে জয় বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টি আদালতের উপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকেই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা।
They said that the police had threats, they, that they were to wear the uniform, and they've completely abandoned their post. So there is no police anywhere in Bangladesh.
আমাদের সরকার কোটা কমানোর জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছে, আদালত ভুল করেছে এবং আমরা কোটা চাই না বলে সবাইকে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম, কিন্তু আমাদের সরকার সেটা শোনেনি এবং বিচার ব্যবস্থার উপরই বিষয়টি ছেড়ে দিয়েছে। শেখ হাসিনার উপদেষ্টা জয় দাবি করেছেন, শিক্ষার্থীদের এই আন্দোলন সহিংস হয়ে ওঠার পেছনে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার হাত ছিল। তিনি বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থা এর পেছনে জড়িত ছিল, কারণ পনেরো জুলাই থেকে অনেক আন্দোলনকারীর কাছে আগ্নেয়াস্ত্র ছিল। গত পনেরো বছরে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আমাদের সফলতার কারণে বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাওয়া খুবই কঠিন। একমাত্র কোনো বিদেশি গোয়েন্দা সংস্থাই বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচার ও আন্দোলনকারীদের কাছে সরবরাহ করতে পারে। পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে তার মায়ের চলে যাওয়ার চব্বিশ ঘন্টার ঘটনা বর্ণনা করে জয় বলেন, একদিন আগেও তিনি বা শেখ হাসিনা কেউই ভাবেননি যে পরিস্থিতি এত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে।
Is completely lawless. Uh, the first two days there were attacks, targeted attacks, mostly.
যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে ও নির্দেশ দিয়েছে তারা সবাই অপরাধী। বলা যায় আমরা যারা এই সিস্টেমের সাথে ছিলাম তারা সবাই অপরাধী। আজ বুধবার কোটা আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে করা গুলির বিষয়ে রিট শুনানিতে এমন মন্তব্য করেন বিচারপতি শেখ হাসান আরিফের নেতৃত্বাধীন high court bench. High court আরও জানান, বিচার বিভাগীয় তদন্ত কমিশনের প্রজ্ঞাপনে আন্দোলনকারীদের দোষী করা হয়েছে। এ বিষয়ে তদন্ত চেয়ে করা রিটের আদেশে আগামীকাল বৃহস্পতিবার ধার্য করেছে আদালত। এর আগে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার রিটটি করলে শুনানি শোনার জন্য আজকের দিনটি ধার্য করেন হাইকোর্ট। রিটে নিহত নয় শিশুর বিষয়ে তদন্তের পাশাপাশি প্রত্যেক পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়। সে সঙ্গে পরবর্তীতে যদি কোনো শিশু মৃত্যুর সন্ধান পাওয়া যায় তবে তাকেও এই ক্ষতিপূরণের আওতাভুক্ত করা হবে। অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার গত এক আগস্ট বিভিন্ন পত্রপত্রিকার অংশবিশেষ সংগ্রহ করে রিটটি দাখিল করেন। তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন চেয়ে দাখিল করা রিটটি চার আগস্ট বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি এস এম মামুন হোসেন দোলনের বেঞ্চে উপস্থাপন করা হলে তারা শুনানি গ্রহণ করতে অস্বীকৃতি জানান।
এ সময় বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি বলেছিলেন, রাজনৈতিক ইস্যু রাজপথে সেটেল করা উচিত। পরে সেই বেঞ্চে শুরু হয় বিক্ষোভকারীদের লক্ষ্য করে পুলিশের সরাসরি গুলিবন্ধের রিটের শুনানি, যা সরাসরি খারিজ করেছিলেন হাইকোর্ট।
তারা গুলি আমার সাবমিশনটা ছিল কোর্টের মধ্যে আমি এবং গভর্নমেন্টকে তিরিশ সাত।
রাজধানীর কাফরুল থানাধীন ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এ নিয়ে দুই দিনে শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি মামলা দায়ের করা হলো। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহমেদ হুমায়ুন কবিরের আদালতে এ মামলা করেন নিহত রাজনের ভাই রাজীব। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে কাফরুল থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। এর আগে এদিন দু হাজার পনেরো সালে রাজধানী উত্তরা থেকে এক আইনজীবীকে অপহরণ করে গুম করার অভিযোগে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালতে মামলার আবেদন করেন ভুক্তভোগী সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। আদালত বাদীর আইনজীবী গ্রহণ করে উত্তরা পশ্চিম থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। এর আগে ওই আইনজীবী আদালতে মামলার আবেদন করেন। মামলার জন্য আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ। এছাড়া র্যাবের অজ্ঞাত পঁচিশ সদস্যকে মামলায় আসামি করা হয়েছে। এর আগে মঙ্গলবার শেখ হাসিনা ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে সাত জনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সায়েদকে হত্যার অভিযোগে মামলা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে এরপর শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলার এজাহার হিসেবে গ্রহণের করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন।
সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে।
কোথায় আছেন? আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন, আমার বাসায় এখন আছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বলেছেন, ওবায়দুল কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? এখন ঠাকুরগাঁয়ে আছি, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। মঙ্গলবার সন্ধ্যায় ঠাকুরগাঁও সদর উপজেলার রুইহা উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি আয়োজিত ঐক্য ও সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এর আগে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না মন্তব্য করেছিলেন মির্জা ফখরুল। এর জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, আমরা পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠব। আমরা পালাতে জানি না, এই দেশে জন্ম নিয়েছি, এই দেশেই মরবো, পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠব।
ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। রাজনৈতিক এই পট পরিবর্তনের ঘটনায় গুঞ্জন জল্পনা উঠেছে যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা। তবে হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা থাকার অভিযোগকে হাস্যকর বলে আখ্যায়িত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। একই সঙ্গে এই ধরনের অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলেও উল্লেখ করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তর principal deputy spokesperson Vedant Patel এ তথ্য জানিয়েছেন। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা সম্পর্কে ওঠা অভিযোগ সম্পর্কে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণবিক্ষোভের আয়োজনের জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। ওই বিক্ষোভ ও কয়েক সপ্তাহের সহিংসতার জেরে তিনি ক্ষমতাচ্যুত হন। এ বিষয়ে আপনার মন্তব্য কি? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, এটা হাস্যকর। শেখ হাসিনার পদত্যাগের সঙ্গে যুক্তরাষ্ট্রের জড়িত ছিল এমন কোনো ধারণা একেবারে মিথ্যা।
First, we are deeply concerned by reports that Kremlin is planning to deliver hundreds of U S weapons to Russia.
তিনি আরো বলেন, আমরা সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রচুর বিভ্রান্তিমূলক খবর দেখছি এবং আমরা digital ecosystem জুড়ে তথ্যের সত্যতা আরো শক্তিশালী করার জন্য অবিশ্বাস্যভাবে প্রতিশ্রুতিবদ্ধ, বিশেষ করে দক্ষিণ এশিয়ায় আমাদের অংশীদারদের সাথে।
We continue to communicate with partners.
এর আগে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না বলে সোমবার হোয়াইট হাউস জানায়। একই সঙ্গে বাংলাদেশে মার্কিন হস্তক্ষেপের অভিযোগকে কেবলই মিথ্যা বলে অভিহিত করেছে হোয়াইট হাউস। বাংলাদেশ সরকার উৎখাতে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগের বিষয়ে জানতে চাওয়া হলে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জে পিয়েরে এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না।
To build on the successes that we've had uh, and to build on the unprecedented successes, the historic successes that they've had.
যুক্তরাষ্ট্র সরকার এই ঘটনার সাথে জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদনে বলা হয় বা গুজব ছড়ানো হয়, তা হবে নিছক মিথ্যা।
Uh, that's another reason why the president passed the torch, if you will.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি ও শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রাখা হয়েছে। মঙ্গলবার রাতেই তাদের ডিবি হেফাজতে নেওয়া হয়। ডিবির একটি সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। ডিবির এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হককে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এর আগে গতকাল রাতে রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের হওয়া একটি মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পালায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়, জানান ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। আজ বুধবার তাদের আদালতে তোলা হতে পারে। নিউ মার্কেট থানায় দায়ের করা মামলায় তাদের গ্রেফতার চেয়ে রিমান্ড আবেদন করা হবে বলে জানা গেছে। শেষ করার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার।
সাবেক সরকারের সরকার প্রধান সহ
আসামিরা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তাদের বিচার হবে, সর্বোচ্চ পদ সহ কাউকে ছাড়ব না, হাসিনাকে ইঙ্গিত করে হুঙ্কার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের।
যারা তাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে।
A few days, especially since left, there has been a state of complete anarchy in Bangladesh uh, because the police were unleashing uh, violence against protesters.
নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জয়ের। ভারতকে আবারও বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করার আহ্বান জানালো হাসিনা পুত্র। যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে ও নির্দেশ দিয়েছে তারা সবাই অপরাধী, হাইকোর্ট। এবার শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র হত্যা মামলা। কোথায় পালালেন কাদের, বাসায় তো এলেন না, প্রশ্ন ফখরুলের। হাসিনাকে উৎখাতের পেছনে মার্কিনি হাত, হাস্যকর বলে উড়িয়ে দিলেন যুক্তরাষ্ট্র। ডিবি হেফাজতে সালমান এফ রহমান ও আনিসুল হক, রিমান্ডের আবেদন। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।